নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে 15 টাকায়, মাত্র 15 টাকায় চিকেন ডিলাইট স্যুপ বানাতে পারবেন, এক কাপ স্যুপ। তো দেখুন, এটা আমি লোকাল গ্রসারি শপ থেকে পারচেস করেছি। আপনারা গ্রসারি শপ বা কোনো ডিপার্টমেন্টাল স্টোরে কিন্তু পেয়ে যাবেন। তো এটার দাম বলে দিই, সেটা হচ্ছে 15 টাকা। এটার ব্যাক সাইডে লেখা আছে কি করে এটা বানাতে হবে, আমি দেখাচ্ছি, ডেফিনেটলি আপনারা বুঝে যাবেন। তো দেখুন, একটা কাপ নিতে হবে। এই কাপের মধ্যে এই যে চিকেন স্যুপ আছে, এই স্যুপের পাউডারটা এটা পুরো কাপটাতে দিয়ে দিতে হবে। ডিরেক্টলি কিন্তু এই স্যুপটা কখনোই জল দিয়ে ওভেনের উপর বসাবেন না। এটা প্রসেসটা এটাই। দেখুন, দেখা যাচ্ছে ছোট ছোট এর মধ্যে কিছু দেওয়া আছে। এবারে আপনাকে গরম জল এই গ্লাসের মধ্যে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। জলটা যেন ভালোভাবে গরম হয়। দেখুন, আস্তে আস্তে চিকেন আর এর মধ্যে যে ভেজিটেবলস দেওয়া আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবারে আস্তে আস্তে একটা চামচ দিয়ে কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে, একটু ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর দেখুন, এই স্যুপটা না ধীরে ধীরে দেখুন বেশ ঘন হয়ে যাচ্ছে। আমি কিন্তু অনেকটা পরিমাণ জল দিয়েছি, মোটামুটি এখানে লেখা আছে 150 ml জল দিতে হবে, গরম জল। দেখুন, চিকেনগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এর মধ্যে ভেজিটেবলসগুলোও কিন্তু একদম দেখা যাচ্ছে। এই স্যুপটা খেতে খুবই টেস্টি হয়। তো এটার মধ্যে যে প্রোডাক্ট কোয়ান্টিটি আছে সেটা কিন্তু 10 গ্রামের। এর শেলফ লাইফ কিন্তু 1 বছরের। এর মধ্যে মাত্র 34 ক্যালোরি আছে। এবারে এটা আরেকটু সুস্বাদু বানাতে আমি কিন্তু পার্সোনালি একটু লেবু অ্যাড করে দিই এতে। আর তার আগে দিচ্ছি এখানে একটুখানি গোলমরিচের গুঁড়ো। এ দুটো কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। কিন্তু আমার মনে হয় লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিলে স্যুপটা আরও বেশি ভালো খেতে লাগে। এতে কিন্তু কোনো প্রিজারভেটিভ দেওয়ার নেই। আর এতে পাওয়া যায় একদম 1 কাপ স্যুপ, যেটা কিন্তু হালকা টিফিনের জন্য বেশ ভালোই। তো দেখুন এই স্যুপটা কেমন দেখতে হয়েছে।
দারুণ দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এই ঠান্ডায় শীতকালে সন্ধেবেলা একটুখানি গরম গরম চিকেন স্যুপ কিন্তু এরকম বানিয়ে খেতেই পারেন, এটা হেলদিও হবে আর টেস্টিও হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।